ওয়াও, কি সুন্দর একটা মিষ্টি কালার। এই ড্রেসটা কেন রিস্টক হবে না বলেন? এই ড্রেসের রিস্টক কেন হবে না? এই ড্রেসের রিস্টকের জন্য ও মাই গড, আমাকে পুরা জনগণ খেপায় ফেলছে। আমি যেটা করছি, এবার যত রকমের কোয়ান্টিটি মানে পারলাম এবার রিস্টক করেছি। হ্যাঁ, এটা দুপাট্টা সহ তোমাদেরকে দেখায়, জাস্ট দেখো, ও my goodness, এত সুন্দর এটা। এই সেটটা তোমরা যারা যারা নিতে চাচ্ছ, কালার কস্ট গ্যারান্টি আছে। পিওর জমজম সুইস কটনের মধ্যে আমরা এই ড্রেসটা পেয়ে যাচ্ছি। প্রাইস কত জানেন? মাত্র এক হাজার একশো পঞ্চাশ টাকা। এক হাজার একশো পঞ্চাশ টাকায় তোমরা পনেরোশো পঞ্চাশ টাকার ড্রেস পেয়ে যাচ্ছ। পনেরোশো পঞ্চাশ টাকার ড্রেস তোমরা মাত্র এক হাজার একশো পঞ্চাশ টাকায় পেয়ে যাচ্ছ, সেলাই করা। এগুলোর আনস্টিচ আনস্টিচ কিনতে গেলেই তোমাদেরকে নয়শো, এক হাজার, এগারোশো টাকায় কিনতে হচ্ছে, বাট তুমি স্টিচ একদম সেলাই করাই পেয়ে যাচ্ছ, মজবুত সেলাই পেয়ে যাচ্ছ মাত্র এক হাজার একশো পঞ্চাশ টাকায়। Take screenshot, inbox to our page. Tata.